أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من يطع الرسول فقد أطاع الله. অর্থ, যে ব্যক্তি হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম কে মান্য করল, হুকুমের অনুসরণ করল, সে যেন হুবাহু আল্লাহ তাআলারই হুকুম মান্য করল, আল্লাহ তাআলারই অনুসরণ করল। এই আয়াতের মধ্যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মানাকে হুবাহুব আল্লাহ তাআলার হুকুম মানা সাব্যস্ত করল। তাহলে এটি বোঝা যায় হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষ্পাপ, একেবারেই নিষ্পাপ। নইলে যদি একেবারে নিষ্পাপ না হতেন তাহলে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মান্য করাটা হুবহু আল্লাহ তাআলার হুকুম মান্য করার মতন হতো না। যেহেতু আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটা সাব্যস্ত করলেন যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুমকে মান্য করা মানে আমার হুকুমকে মান্য করা। তো আল্লাহ তাআলা যেমন পুত পবিত্র, নিষ্পাপ, সমস্ত গুনাহ থেকে পুত পবিত্র, ঠিক তেমনি ভাবে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত গুনাহ থেকে নিষ্পাপ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফাকাত শব্দ এনেছে, এর দ্বারা এটা আরো গুরুত্বপূর্ণ বুঝাই বুঝিয়েছেন যে এবং ওই সকল ব্যক্তিদের আকীদা বিশ্বাসকে রদ করে দিয়েছেন, খণ্ডন করেছেন যারা হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার হুকুমের মাঝে ব্যবধান সৃষ্টি করতে চায়, তাদের এই আকীদা পোষণকে রদ করে দিয়েছেন যে না, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম মানা মানে হযরত রাসূল আল্লাহ স্বয়ং আল্লাহ তাআলার হুকুমকে মান্য করা, এতে কোনো ব্যবধান নেই। যেমন আল্লাহ তাআলা কোরআনে এক আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা।
যারা আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলকে অবিশ্বাস করে এবং এই ইচ্ছা পোষণ করে যে তারা আল্লাহ এবং আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আকীদা বিশ্বাসের ক্ষেত্রে তারতম্য, পার্থক্য সৃষ্টি করবে। এবং তারা বলে ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দ, যে আমরা কতককে বিশ্বাস করব কতককে বিশ্বাস করব না। ওয়ায়ুরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা, এবং এই দুজনের মাঝে পৃথকতা মধ্যে অন্য ভিন্ন একটা পথ অবলম্বন করতে চায়। আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই সত্যকে অস্বীকারী। আর সত্যকে অস্বীকারী যারা, ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা, তাদের জন্য আমি অপমানজনক শাস্তি আমি কি করছি, প্রস্তুত করে রেখেছি। সম্মানিত মুসলমান ভাই ও বাবাজি, আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। সম্পূর্ণভাবেই এখানে আল্লাহ তাআলা বলেন যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুল এর আনুগত্য করো, তাহলে তোমাদের প্রতি রহমত বর্ষিত হবে। এই আয়াতের মধ্যে আল্লাহর রসুলের এতাআতকে, আনুগত্যকে সম্পূর্ণভাবেই ওয়াজিব করে দেওয়া হয়েছে, কোনো শর্ত সাপেক্ষে নয়। যেমন মাখলুকাতের ক্ষেত্রে, অলি বুজুর্গের ক্ষেত্রে যে তার এতাআত করা যাবে যতক্ষণ সে গুনার কাজের নির্দেশ না দেয়, কিন্তু রসুল হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এমনটি নয়, এরকম শর্ত করে করা হয়নি। হাদিসের মধ্যে আছে লা তাআতা লিল মাখলুক ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানির মধ্যে কোনো মাখলুকাতের আনুগত্য করা যাবে না, এটা অন্যান্য ওলামা হযরতের ক্ষেত্রে। কিন্তু আল্লাহর হাবিবের ক্ষেত্রে পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা এতাআতকে ওয়াজিব করে দিলেন। এটি প্রমাণ বোঝা যায় যে তিনি নিষ্পাপ, কোনো কাজে তারা কি নাই লিপ্ত, গুনাহের কাজে লিপ্ত নয়। যদি লিপ্ত হয়তো মাঝে মাঝে, তাহলে লা তাআতা লিল মাখলুক ফি মাসিয়াতিল খালিক, হ্যাঁ তিনি যদি গুনার কাজে সিদ্ধান্ত না দেয়, গুনার কাজে হুকুম না দেয়, নির্দেশ না, তাহলে তার এতাআত করা যায়। কিন্তু কোরআনে কিন্তু এই ধরনের শর্ত করার, এই আয়াতের মধ্যে এই ধরনের শর্ত আল্লাহ পাক করেননি। আল্লাহ পাক ডাইরেক্টলি সম্পূর্ণভাবে বলছেন যে রসুলের কি করে এতাআত করো, আল্লাহ এবং আল্লাহ রসুলের এতাআত করো, তাহলে তোমাদের প্রতি রহমত কি হবে বর্ষিত। আল্লাহ তাআলা কোরআন আর এক আয়াতের মধ্যে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতকে অবতীর্ণ করা হয়েছে এই ঘটনাকে ফলো করে কিছু সংখ্যক লোকেরা দাবি করতেছিল আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে ভালোবাসি। তো তখন আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করে এটা বাতলায় দিলেন, প্রমাণ বলে দিলেন যে যারা আমাকে ভালোবাসতে চায় তারা যেন আপনার অনুসরণ করে, নবী আপনার আনুগত্য করে, আপনার অনুসরণ করলেই আমাকে ভালোবাসা হবে। সুবহানাল্লাহ। এবং তাদেরকে আমি মাফ করে দেবো। তাহলে আল্লাহকে ভালোবাসার উপকরণ হচ্ছে, মাধ্যম হচ্ছে অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসলে আবার দুটি পুরস্কার, আল্লাহ তাকে ভালোবাসবে এবং মাফ করে দিবে। তাহলে ভালোবাসার উপকরণ হচ্ছে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে রসুলকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। তাহলে রসুল সাল্লাম কত পুত পবিত্র, যদি পুত পবিত্র নাই হতেন তাহলে এরকম উপকরণ আল্লাহর ভালোবাসার মাধ্যমে রসুলকে ভালোবাসা আল্লাহ পাক সাব্যস্ত করতেন না। এতেই বোঝা যায় আল্লাহর হাবিব একেবারেই নিষ্পাপ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে প্রত্যেক যুগে যুগে প্রত্যেক নবীর উম্মতের জন্য একজন করে সাক্ষী আল্লাহ কিয়ামতের দিন দায়ের করাবেন, উপস্থিত করবেন। আর সেই সাক্ষীদাতা হবেন প্রত্যেক উম্মতের নবী, এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উম্মতের সাক্ষী হিসেবে সাব্যস্ত করবে। আর যে সাক্ষীর সাক্ষীদাতার সাক্ষী অনুযায়ী ফয়সালা করা হয় তো ওই সাক্ষীর মান সম্মান বেড়ে যায়। সুবহানাল্লাহ। তো এবার আসেন, দুনিয়া তো কোনো সাক্ষীদাতা তো ফাসিক ফুজ্জার হয়, মিথ্যাবাদী হয়, তার সাক্ষী নেয় না কোথাও। তো আমাদের নবী এবং প্রত্যেক নবীর সাক্ষী আল্লাহ পাক গ্রহণ করে উম্মতের ফয়সালা করবেন। এতে বোঝা যায় প্রত্যেক নবী পুত পবিত্র এবং একেবারেই সম্পূর্ণভাবেই নিষ্পাপ। নিষ্পাপ ব্যক্তির অনুসরণ আল্লাহ পাক গ্রহণ করেন, গুনাহগারের সাক্ষী গ্রহণ করেন না। এতেই বোঝা যায় সমস্ত নবী এবং আমাদের নবী পুত পবিত্র, এদের মধ্যে কোনো ধরনের কি নেই, গুনার মাধ্যম। এইভাবে হযরত আম্বিয়া একরাম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিষ্পাপের ব্যাপারে অসংখ্য দলিল আছে হাদিস কোরআন থেকে। আরো আলোচনা হবে, আজকের আলোচনা এই পর্যন্ত, এই পর্যন্তই সমাপ্তি।